কিভাবে সাফল্য অর্জন করবেন আমি একটা পয়েন্ট আজকে উল্লেখ করে এই পয়েন্ট থেকে আলোচনা গুটিয়ে নিব ইনশাআল্লাহ আমি জাস্ট একটা পয়েন্ট বলছি আপনাকে সব কথা একদিনে বলা সম্ভব না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহা মান যাক্কাহা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে ওয়াকাদ খাবা মান দাসাহা যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রবুল আলামিন আর হাবিব মোহাম্মদ সাল আলী আসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আলী আসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল্লাহ সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করে এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইবো যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদের শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আর কারি শোনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া রিস উমর রাদিয়াল্লাহু থেকে এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর কুল করতে করসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে তোমরা কি লক্ষ্য দিতেন করো না যে পাখিরা খালি পেটে বের যায় হয়ে বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি আল্লাহ রব আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত মৌধ যেটা শহীদের মৌধ সেই শহীদদের আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে ইনসান একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার আগ মুহূর্তে পাখির কিচিরমিচির শুনছেন তার মানে নামাজের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল্লু আলী ভাসাল্লামের এবং সাহাবাইকে রামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আর আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধ ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা টাকা ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল আলী হাসলামের মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি মর আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুল সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনশাল কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছে আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানালে যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা টিপা টিপি করছে জানাদের সাথে চলছে কোনো ফিকির নাই যে যেন যে আমার হবে কালকে ওই মোবাইল টেপার ডিম করছো আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটা কি খবর বিজনেস কেমন চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এসা আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা সিরিকের বা লিপ্ত আছে এক নম্বর শিরিকের বা লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে আ আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনারা ভালোমন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই ওলি আউলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল আলী আসালামের রোজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে চেন্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহিকের মধ্যে আল্লাহ আনহুমের কবর যত দূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলা কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবে নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলোই মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই ওড়িয়াউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তারা আল্লাহ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাহ পাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম সুপারিশ করবেন ওলিয়া উলিয়া করবেন করবেন ওলামা করবেন শহীদ গণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন আল্লাহ পাক আমাদের তাকদিরে এইসব সুপারিশ নসিব করুন বলি না আমি মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পড়ে আছে খুলে না কেন খলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগদের মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনি বিশ্বাস জন্মে নিছে এই বিশ্বাসটা জন্মি আপনার হাতের উপরে এই বালার উপরে এটা কি এটা এসে যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে ওлла না মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন নাই একেবারে শিরক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেখ আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ শেষদা আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা এখন ওর তো ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণকি এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো যাদু বিদ্যার চর্চা করা এবার গ্রামেগঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই শেরখ এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমদের সব শিরকেলি তো আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে ফ কসাত তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল্লাহ আসলাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে না আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি বাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাহ আসলাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে এই যে কোরআনুল কেরিম এই কোরআনকে যেন অস্বীকার করলো মানে কুফুরিত এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা নত করছেন কেন আগুনের সামনে আপনি মাথা নত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে গাছের সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্যে আপনাকে নামাজ দেয়া হয় নাই পাঁচ বছর নামাজ দেয়া হয় নাই নামাজ আছে নাকি আপনি ধ্যান করছেন কিছু অনেক মুসলিম তো জিনেরও করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে তা জিন বলে একটা জাতি আছে এটা সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে সিরিখ আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মাদ করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে ভ্যান আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলী সালামের জানা ছিল না যে শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাবলি মিনাস আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখে রাখেন অবশ্যই হবে আর আল্লাহ পাক তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমার জীবনের সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইয়েরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক সিরিক করছি সিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরও কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আবার এই যে অন্য সম্পদ আত্মত্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইন আল্লাহ লাইক বাইল্লা চয়ে আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন সুন্না মিথ্যা হয়ে যাবে না ওসবির কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল আলমিন বলছেন আল্লাহ পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাসা আল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত এক মুসলিমদের গায়রত্ব এখন নাই মুসলিমরা এদেরকে আবার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটি এসে তার প্রভাবে এক ইমাম সাহেব টিকতে পারে না এক দুইজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুইজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ তো হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল ছিল যে ওয়াজ করার জন্য দোয়া করার কথা বলছো তাই বললো দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছে এটা হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া কর তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবে না তারপরে সামনে যান আরো কেন কঠিন নয় বস্তুবাদিতা দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাবো কি করবো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান তিনি জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পর্ন দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কাইম রাহিমল্লা বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং ইস্তেক ফার জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল্লাহ সাল আলী হাসান বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় যখন আরো একটা পাপ পরে আর একটা কালো দাগ পড়ে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলবটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তওবা করে আল্লাপাক মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মউত মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মৌত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমি এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্ক বেদাত হারাম সারা সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলম ছেড়ে দেওয়া আল্লাহ আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্ত কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ তৌফিক দান করুন লং কিছু বলার সময় নাই আমার হাতে একটা বই বলছি কিতাবু তাওহিদ কি নাম কিতাবু তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছেন কিনে দেখবেন শিরিক কত প্রকার টিকি তাওহিদ কাকে বলে কত প্রকার টিকি যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আল্লাহ মোলা আমার কাছে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝি ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নম্বর আপনাকে তাওহিদা থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছে দুই নম্বর শূন্য শূন্যতের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল্লাল্লাহু আলী হোস্সাল্লামের শুনত অনুযায়ী যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবে বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবে তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাচ্ছে ঠিক আছে ভাই দুই তিন নাম্বার 75 নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোন পাপ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন তাও তাওবা করে নামাজ পড়েন আপনি হারাম এফেয়ারস আছেন হতাশ হবেন না নামাজ পড়েন গোনা ছাপতে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি প্রতিতা লয় গিয়েছেন নামাজ পড়েন বেপরোয়া চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপী করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ ইনশাল্লা আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসুন ইনশাল্লাহ তায়রা তিন নাম্বার নাম্বার চার চার নাম্বার বেশি থেকে বেশি আই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন কালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবরত যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কালিম রাহিমাল্লাহ বলেছেন অন্তর্ক হয়ে যায় কারণ মানুষ আপনাকে গিবত করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন হয়তো বেফাস কাজ করবেন ফুজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নাই প্রয়োজন যতটুকু অতটুকু করবেন ঠিক আছে আল্লাপ একটা দান করুন আমি ওটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক হরফে দশ হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে ইনসা যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পারা করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ তার দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেকফার তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ পাক সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন আমিন যারা শেখেন নাই আজকে ওয়াদা করে এ কোরান আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করে আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেক দিন কিছু করেন না করেন কোরআন তেলাওয়াত করতে হবে ঠিক আছে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসির বলে দেই মারেফুল কোরআন বাসায় আছে না মারেফুল কোরআন তাফসির না কাসির বাসায় নাই জানা লাইন বাসায় নাই বাসায় নাই কিনেন সারা দিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাফসির কিনেন জানা লাইন কিনেন মারেফুল কোরআন কিনেন ইবনে কাসির কিনেন বাসায় গিয়ে পড়া শুরু করেন পারবেন না যে আয়টা বুঝবেন না ওলামে কেরামের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর এটা বুঝিনা বুঝাই দেন নিজেই নিজে ব্যাখ্যা করতে যাবেন না ব্যাখ্যা করলে দেখবেন এক যে পণ্ডিত বেড়েছে কিছু পণ্ডিত কোরআন পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পণ্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লাহ কোরআনে নাকি আল্লাহ পাক হাদিস মানতে বলে নাই ও নাকি পায় নাই এই জন্য দেখলাম সুবহান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদায়ত নিবে না আর কিরকম যে হাত হাত আবার ঠিকই বাড়তেছে হাত বাড়তেছে রুকু করতেছে সেজা করতেছে এগুলো আবার কোথায় পাইলো আল্লাহ ভালো জানে হাত এভাবে বাড়তেছে

এরা যে ইচ্ছা থাকা টাইপের পন্ডিত আল্লাহ যুগের বেঁচে থাকলে এদেরকে পিটাই সোজা করে এখানে রাসূল যা নিষেধ করছেন দূরে থাকো রাসুল যা দেন সেটা হাদিস না রাসুল যা দেন সেটা শুননা না তো সে মানেই না আলটিমেটলি সে কোরআনই মানে না আসল কথা হচ্ছে এইসব ফেতা থেকে বেঁচে থাকবেন কোরআনতে বাড়িয়ে দেন

আট আর দুটা বলি নয় অন্যের হক নষ্ট করবেন না অন্যের হক নষ্ট করলেই মন করিন হয়ে যাবে অন্যের হক নষ্ট করবেন না বরং মানবতার কল্যাণে কাজ করেন যে কাজগুলো মানব সেবা সেগুলো করেন রক্তদান কর্মসূচি করেন গাছ লাগান এতিমের মাথায় হাত বোলান বিধবার খোঁজ খবর নেন ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকারে কাজ করে দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে সব যার মন নরম এবং যার মনের মতো সততা আছে আল্লাহবাগ ইনশাল্লাহ সেখানে অবশ্যই হেদায়ত ঢালবে ইনশাআল্লাহ ওটা আর দশ নম্বর সবচেয়ে শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মৌতের কথা স্মরণ করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন

পাঁচ অক্ষ নামাজ পড়তে আসতো কবরকে দেখতো পরকালে করা সরণ হতো এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার যায় কিনা সন্দেহ আছে এই দশটা কাজ যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আমাদের কলবটা ইনশাআল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবতে গিয়ে থাকবে আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবতে গিয়ে থাকলে তাদেরকে দেখেই দেখবেন মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ ইলমি পরিবেশে থাকেন দিনই পরিবেশে থাকেন আমার বিল মারুফ নাহিন মুংকারে কাজ করেন তিন দিন সাত দিন চল্লিশ দিন যতদিন পারেন আল্লাহর পথে সময় লাগান সময় লাগান আমি এটাকে আপনার আত্মশুদ্ধির জন্য বলছি এটা একমাত্র পথ পদ্ধতি আত্মশুদ্ধি এটা বলছি না এখানে গেলে আপনি ইনশাল্লাহ আপনার ইসলাম এবং সংশোধনের জন্য কাজ করতে পারবেন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার কলবগুলোকে পরিচ্ছন্ন করুন আল্লাহ পাকে আমাদের সবাইকে শিরকের পথ থেকে বাঁচিয়ে রাখুন হৃদয় কঠিন হয়ে থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদেরকে বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন দিনী জ্ঞান চর্চা করার তৌফিক দান করুন আল্লাহ পাকে আমাদের সবাইকে হারাম রিজিক জেনা সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদেরকে পরকালীন চেতনায় এই দুনিয়ার জীবন কাটানো তৌফিক এনায়ক করুন আমিন আমার সাথে আবার তওবা করেন সারা জীবন সুদ খাবো না ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন এক শ্রেণী যে সুদ খায় দুই নাম্বার যে দেয় তিন নাম্বার যে সাক্ষী থাকে চার নাম্বার যে লিখে রাখে এখন আপনি বলেন এই পুরো মনিটরি সিস্টেমের মধ্যে এই চার শ্রেণীর মানুষ আছে না কোন না কোনোভাবে আম্বের সাথে সম্পৃক্ত নয় কি সম্পৃক্ত অতএব আল্লাহর এই বাণীকে যদি ভয় করেন কোন বাণী আল্লাহ্বাক বলছেন ইয়া আইয়ো হাল্লা দিন আমানু হেম অমিন গ নৃত্য তোমরা আল্লাকে ভয় করো ওয়েদারু মাদাকিয়া মিনা রিবা ইনকম তুম অমিন তোমরা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও যদি প্রকৃত প্রকৃতপক্ষে তোমরা অমিন হয়ে থাকো ওয়াইল্ড লেম্পে ফায়েলু তোমরা যদি সুদ না ছাড়ো আল্লাহর হুঁশিয়ারি শুনেন যদি তোমরা সুদ না ছাড়ো فَذَنُو بِحَرْبٍ مِنْ اللهِ وَرَسُولِهِ এর আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনুন আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করে কেউ জান্নাতে যাবে কেউ কবরের আযাব থেকে বাঁচতে পারবে কেউ হাউজে কাউসারের পানি পাবে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে কেউ টিকে পারবে আপনারা কি তাই মনে হয় যদি মনে হয় তাহলে দিব্য সুখ খান কোনো সমস্যা নাই আর যদি মনে হয় যে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি পার পাবো না আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে আমার কবর টিকবে না কারণ আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে যে আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ আছে একা এসেছেন পৃথিবীতে একাই যেতে হবে আপনার খ্যাতি আপনার অর্থনৈতিক খ্যাতি অর্থের প্রতিপত্তি আপনার ক্ষমতার দাপট আপনার ধর্মীয় দাপট কোনো কিছুই ফ্যান ফলোয়ার্স কেউ আপনার সাথে কবরে যাবে না মনে করেন আমি আসছি আপনারা সবাই স্লোগান দিচ্ছেন কথার কথা আপনারা আমাকে ভালোবাসা বা একজন পলিটিশিয়ান আসছে আপনারা সবাই স্লোগান দিচ্ছেন ভালোবাসেন তাকে দিন শেষে ওই পলিটিশিয়ান একাই কবরও যাবে দিন শেষে আপনিও একাই কবরও যাবেন আমিও একাই কবরও যাব আলটিমেটলি কি হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমাদের কেউ নাই প্রকৃত মলা কেউ নাই সেই আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে কেউ তার সাথে যুদ্ধ করে কবরে পার পাবে এমনটা ভাবা বোকামি নয় কি আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এটা সেই যুগ যে যুগে মানুষ আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে মাদক দ্রব্য হালাল না হারাম এখন দেখবেন মেজরিটি সংখ্যক মানুষ মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে স্পেশালি বর্ডার এলাকা যেগুলো আছে বাংলাদেশের সেই বর্ডার এলাকাগুলোতে দিব্য রমরম ব্যবসা চলছে মাদকের দিব্যি ব্যবসা চলছে এবং যারা মাদক খাচ্ছে এরা মুসলিম তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ ওদের কানের মধ্যে আমার এই হাদিস পৌঁছে দেন আমির নবী সাল্লাহ আসলাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান নামিদের রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাহিল আহ ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত আল্লাহ রবুল্লা আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোনো মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তওবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবে যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবে এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হল ইয়া রসুল্লাহ তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল একটা বিষয় শোনেন কী কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা সঙ্গদোষ অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো কি কারণে মানুষ মাদকের কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলসফি পড়তাম তখন একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদেরকে তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে আল্লাহর জন্য মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই তাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘুষ নিল তার ছেলে মেয়ের উন্নয়নের জন্যে কেন সে দুর্নীতি করছে বিকজ সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একটা দে সঙ্গদোষ কেন সে মাদক খেলো পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক খাচ্ছে মানে মেন্টাল চাপ নিতে পড়ছে না সে মারাত্মক আছে সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক নাম্বার নবীনগণের উপরে দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্দাদের উপরে তারপর যার ঈমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকি হবে